বিবাহের বাজার করতে এসে ভয়াবহ দুর্ঘটনা করণদিঘিতে, চারজন আশঙ্কাজনক। বিবাহের বাজার করতে বেরিয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর জখম হলেন চারজন। রবিবার করণদিঘি থানার ক্ষেত্রাবাড়ি জাতীয় সড়কে ঘটে এই দুর্ঘটনা। আশঙ্কাজনক অবস্থায় চারজনকেই রায়গঞ্জ মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বিহারের বলরামপুর থানার দুর্লভপুর গ্রামে সোমবার একটি বিবাহের অনুষ্ঠান রয়েছে। সেই অনুষ্ঠানের বাজার করতে বাড়ির লোকজন একটি যাত্রীবাহী টোটো করে টঙ্গি দিঘি আসছিলেন। অভিযোগ, ক্ষেত্রাবাড়ি জাতীয় সড়কে টোটোটি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা বেরিয়াল পিলারে ধাক্কা মারে। ঠিক সেই সময় পাশ দিয়ে একটি বড় লরি চলে যাওয়ার পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। দুর্ঘটনায় আহতদের স্থানীয় বাসিন্দা ও পুলিশ উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। কর্তব্যরত চিকিৎসক গুরুতর চারজনকে রায়গঞ্জ মেডিকেল কলেজে রেফার করেন। করণদিঘি হাসপাতাল সূত্রে জানা গেছে, গুরুতর আহতদের মধ্যে রয়েছেন অনিল দাস বয়স 60, ভোলা দাস বয়স 19, গুড্ডু কুমার দাস বয়স 38 এবং রতন কুমার দাস বয়স 35 বছর। সকলের অবস্থাই আশঙ্কাজনক। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতেই তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ।
পাউলুস চড়ে।
কি হয়েছিল ঘটনাটা?
হুম হুম ঘটনাটা আমি তো মাঠ থেকে আসলাম, দেখলাম যে রোডের সাইডে একটি টোটো অ্যাক্সিডেন্ট করেছে, বেরিয়ে মেরেছে।
হুম হুম হুম। কি করে ঘটলো ঘটনা?
ঘটনাটা ঘটলো মনে হয় একটা দ্রুত গতিতে একটা ট্রাক তার সাইড দিয়ে যাচ্ছিলো, কিন্তু টোটো তার সাইডে যাচ্ছিলো, কিন্তু নিয়ন্ত্রণ করতে মনে হয় পারেনি, টোটোটা বেরিয়ে মেরেছে।
হ্যাঁ, মানে কোন জায়গায় হয়েছিল ঘটনাটা?
এটা ক্ষেত্রাবাড়ি ন্যাশনাল হাই রোড, যাদবের বাড়ির সামনে।
কয়জন আহত হয়েছে?
চারজন আহত হলো, সবাইকে রেফার করা হলো মনে হয় করণদিঘি থেকে রায়গঞ্জের দিকে।
হুম হুম হুম। তাহলে রায়গঞ্জে নিয়ে যাওয়া হয়েছে?
রায়গঞ্জে তো মনে হয় তারা নিজেরা ডিসাইড করলো গার্জেনগুলো, যাকে মনে হয় যত সম্ভব রায়গঞ্জে না নিয়ে গিয়ে তারা পূর্ণিয়ায় নিয়ে গেছে।
হুম। পূর্ণিয়া নিয়ে গেছে না? তো আপনি কি চিনেন তাদেরকে?
না, আমি চিনি না, কিন্তু আমি গ্রামের বাসিন্দা, দেখলাম যে এখন আহত, তার জন্য ওদেরকে উদ্ধার করে নিয়ে আসা হলো করণদিঘিতে।
পুলিশ গেছিলো ওখানে?
হ্যাঁ, প্রশাসনের লোক গেছিল, পুলিশ গিয়েছিলো, আমাদের গ্রামের সিভিক একটা।
আচ্ছা। হুম। কোথায় বাড়ি? কোথায় বাড়ি তাদের?
তাদের বাড়ি দুলপুর, বিহার।
বিহারে পড়ে না?
হুম।
ও, কেমন কেমন রয়েছে তারা এখন?
এখন তো সবাই ক্রিটিক্যাল কন্ডিশনে আছে, বলা যায় না, আর ভালো চিকিৎসা পেলে ঠিক হয়ে যাবে সবাই।
হ্যাঁ। হুম। মানে খুব লেগেছে তাদেরকে?
হ্যাঁ, একজন বৃদ্ধ বয়স 60 বছরের আছে, সেটা তার মাথায় লেগেছে, অনেক আহত হয়েছে।
হুম।
যত সম্ভব তাড়াতাড়ি সেও ঠিক হয়ে যাবে। ভালো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পাউলুস চড়ে।
কোথায় বাড়ি আপনার?
আমারও ক্ষেত্রাবাড়ি।
ওইখানেই?
হ্যাঁ, ওখানে।
কে ওই বাজারে, ইয়া মার্কেট, ইয়া টঙ্গিটির হাটে।
কি বিয়ে বাড়ি ছিল?
হ্যাঁ, বিয়ে বাড়ি।
কবে বিয়ে বাড়ি?
কালকে।
কালকে বিয়ে বাড়ি আছে। তো বিয়ে বাড়ি বাজার করতে যাচ্ছিল?
হ্যাঁ, সবজি কিনতে।
ও, সবজি কিনতে।
হ্যাঁ।
তো কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
টোটো নিয়ে।
টোটোতে? আচ্ছা, তো টোটোকে কি মেরে দিয়েছে গাড়ি?
আমি জানি না, দেখি না, আমি তো বাড়িতে ছিলাম।
আমরা বাড়িতে আসছিলাম।
হ্যাঁ।
আমরা বাড়িতে আসছিলাম,
ও, আপনারা বাড়িতে ছিলেন?
তাহলে কি হবো?
ও আচ্ছা।
বাড়ি থেকে শুনলাম আর তারপর আসলাম।
তো এখন কোথায় নিয়ে যাচ্ছেন এদেরকে?
কি জানি আমরা কোথায় যাবে।
পূর্ণিয়া।
মা।